আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার ছুটির দিন, তাই ভাবলাম আজকে একটু এখানে একটা রোহিঙ্গা মার্কেট আছে খুব পাশে, এখানে রোহিঙ্গা মার্কেট থেকে ঘুরে আসি। তাই আমি, শাহিন, রফিকুল ভাই আমরা রেডি হয়ে রওনা দিচ্ছি। কিন্তু রফিকুল ভাই মোবাইলে ছবি তুলবে না, অনেক চেষ্টা করছি, ভিডিওতে আসবেই না। তারপরে আমি, শাহিন, স্বপন ভাই, আরিজুল, রফিকুল ভাই সবাই মিলে যাইতেছি আমরা রোহিঙ্গা মার্কেটে। এখানে জিয়ার সময় কিছু সংখ্যক রোহিঙ্গা এসেছিল, তারা এখানে আসতে তার আকামা কিছুই নাই, এমনিতে আছে, তারা এই দেশের নাগরিকত্ব পায়নি। যেতে যেতে শাহিনের চোখে পড়ছে একটা মেহেদি গাছ। আয় হায়, কয়েকটা মেহেদি গাছ, মেহেদি গাছ। শাহিন তো বিশ্বাসই করে না এটা মেহেদি গাছ। পরে শাহিন হাতে নিয়ে কসলাইয়া দেখতেছে আসলে মেহেদি গাছ কিনা, তবু তার সন্দেহ, হ্যাঁ মেহেদি গাছ কিনা। শেষমেশ শাহিন সাহেব নাকে নাকে লাগায় গন্ধ শুকতেছে, আসলে কি মেহেদি গাছ নাকি। তারপর আমরা চলে গেলাম মক্কায় ফ্রি বাস। 3-4টা স্টেশন পরে আমাদের স্টেশন পেছে স্বপন ভাই বসছে, শাহিন, আমি আর শাহিন যেতে যেতে একটা খুব সুন্দর একটা মসজিদ, মসজিদ আল আহসান। এই মসজিদটা অনেক সুন্দর, ইনশাল্লাহ একদিন এখানে জুমা নামাজ পড়তে আসবো। মূলত আমাদের নিয়ত ছিল আফ্রিকা মার্কেটে যাওয়া, কিন্তু আফ্রিকা মার্কেটে শুনে অনেকে পুলিশের ধরপাকড়, এই জন্য আমরা রোহিঙ্গা মার্কেটে গেলাম। রোহিঙ্গা মার্কেট তো দেখছেন, সামনে ছোট ছোট বাচ্চারা, সে অবস্থা খারাপ, ও একদম মনে হবে যে কি কোথায় আসলাম, সৌদি আরব না এটা, আপনার এত কাদা আর এত পানি, এই অবস্থা। তারপরেও ভাই এখানে একদম টাটকা ফ্রেশ সবজি পাওয়া যায়, এই জন্য এখানে আসা। এখানে আমরা তো মনে করেন যে ফ্রিজের মুরগি নেই, মাছ নেই, এখানে একদম সম্পূর্ণ টাটকা পাওয়া যায়। তো এর ফাঁকেই এখানে আমরা মনে করেন যে এসে দেখছি রোহিঙ্গা কিছু কিছু বাচ্চা সামনে ছোটাছুটি করতেছে। যে মাছ, আমি একটু চিংড়ি মাছ নিলাম, এখানে 20 রিয়াল কিলো চিংড়ি মাছ। তারপরে সব ধরনের মাছই আছে, আপনার যেই মাছ লাগবে, পোয়া মাছ আছে, রূপসাদা মাছ আছে, সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ আছে। মাছ শেষে চিংড়ি মাছ দিয়ে চিন্তা করলাম যে আজকে কচুর মুখী নেওয়া যাক। কচুর অনেকে ছড়া বলেন, মুসিম, তাছাড়াও বিভিন্ন রকমের দেখেন ঢেঁড়স আছে, মিষ্টি কুমড়া, সব কিছু এই বাজারে। এবং সব থেকে মজার যে বিষয় সেটা হচ্ছে এখানে শাকসবজি, এই যে পাটের শাক, সজনার শাক, পাটের শাক, এমন কোনো শাক নাই যে এখানে পাওয়া যায় না। কলমি শাক, লাল শাক, সব শাকই এখানে পাওয়া যায়। শাকে কথা বাদ দিলাম, যে দেখি কচুর মুখিটা নিয়ে নিয়ে দাম 14 রিয়াল কিলো, তে হাফ কিলো নেওয়া হলো। এখানে বড় কচু আছে, টমেটো 3 রিয়াল কিলো। বরবটি চাইলে বরবটি, ওই যে আলু, রসুন, মরিচ, এখানে মূলাও আছে। তারপরে কাঁকরোল, রফিকুল ভাই একটু কাঁকরোল নিল, কাঁকরোলের দাম 12 রিয়াল কিলো।
তারপরে দেখেন মুরগি, আর এইটা কলার এই যে থোর, এটা কার আসলে খায়, খায় এই জন্যই তো বিক্রি চলতেছে। তারপরে আমি এক পিস পেঁপে নিলাম। পেঁপে নেওয়ার পরে শাহিন বললো ভাই চলো লাল শাক নিই। তো লাল শাক নেওয়া হলো। এখানে পুদিনা পাতা পাওয়া যায়। লাল শাক নেওয়া শেষে লাল শাক, পুঁই শাক সব আছে এবং সব থেকে যে জিনিসটা ভালো, এখানে সাদা শাক পাওয়া যায়। তারপর যেতে যেতে একটা দোকানে যাই কাঁচা আম, চিন্তা করলাম কাঁচা আম নিয়ে নিয়ে একটু টক করে খাওয়া হবে। তারপরে কিছু ফল নিলাম, কমলা নিলাম, কিছু আপেল নিলাম। মূলত এখানে আপেল কমলা একদম ফ্রেশ এবং দামও কম, 6 রিয়াল 7 রিয়াল কিলো। বাংলাদেশে 180 টাকা মতো আপনার কমলার কিলো এবং আপেলও 180 টাকা মতো। এখানে একটা জিনিস দেখছি, আপনাদের একটা কাঁঠাল দেখছি। কাঁঠালটা মূলত 10 থেকে 12 কিলো হবে এবং 11 রিয়াল কিলো। এখানে কাঁঠালটার দাম বাংলাদেশে অনেক টাকা, প্রায় 3000 টাকা। তারপর ওই যে দেখা যাচ্ছে ঘড়ি টাওয়ার, একদম আপনার এটা হচ্ছে কাছেই, মক্কার কাছেই। তারপরে তো আমরা চলে যাওয়ার জন্য, আবার যাওয়ার জন্য স্টেশনে বসে আছি। স্টেশন পরে বাস আসবে, চলে যাব এই পার্কে। এই ছিল আজকের ভিডিও।